ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে লাইভটা দেখতাছেন, আমরা আপনাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলের কিভাবে ছেলেরা মাছ ধরে, আজকে সেটাই দেখাবো। আপনারা সবাই দেখতে থাকুন গ্রাম অঞ্চলের ছেলেরা কিভাবে বনের ভিতরে মাছ ধরে, সেটাই আপনাদের দেখাবো। এক্ষুনি কতগুলো মাছ পেয়েছে সবগুলো আপনাদের দেখাবো।
আরে রাখ, সাবধান। তুই উঠতে যা। তুই আগে তো তা বুঝোস না।
হ্যাঁ
এই তার আরে ব্যবহার করে। দর্শক দেখতে পাচ্ছেন একটা একটা চ্যাং পেয়েছি আমরা।
দর্শক,
আমরা এখন আপনাদের মাছ দেখাবো। সরাসরি লাইভটা যে দেখতাছেন শেয়ার করে দেন। তারা মাছ ধরেছে দেখতে পারতাছি।
দর্শক লাইক না দিয়ে তো কই যাবেন?
আমরা দেখতেই পারতাছি কৃষকের ক্ষেতের আইল বাতুরগুলা বান দিয়ে সুন্দরভাবে পানিগুলা হিসে নিয়েছে। তারা সুন্দরভাবে মাছ ধরতেছে। গ্রাম অঞ্চল ছেলেরা কিভাবে গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো দেখে রাখুন শহর বন্দরের ছেলেরা।
টাকি মাছ খাবে না খালি শেষ হাত এত সাতকে।
ওই পানি খারাপ কে ইয়ে
বাচ্চা ওই কাটা নিয়া
বাচ্চা হইবে
দি সাপ নাকি এটা?
তুলা কর তুলা কর হালা ও বলে বো
কো হ্যাঁ
আছে হালা
মাছ মরছ
না হবে না। ধরে হাতটা তুলে আগে ও আমারও
সাপ। দর্শক বাইরে দেখতে পাচ্ছেন যে আমরা একটা হাত একটা সাপ পেয়েছি।
আরে ফোন না না দে আলা যা।
সাপটি আমার আমি তো আমার আমার। সাপটা।